এবার পুরুলিয়া মেডিকেল কলেজে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন সেখানেই কর্মরত এক ওয়ার্ড গার্ল। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় হয়েছে গোটা দেশ। তারই মধ্যে পুরুলিয়ার হাতোয়াড়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। অভিযুক্ত একজন বেসরকারি সংস্থার মাধ্যমে মেডিকেল কলেজে ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত, নাম রামপদ মাহাতো। ঘটনাটি ঘটেছে রবিবার। ঘটনা প্রসঙ্গে মেডিকেল কলেজের MSVP Sukamal Bishui জানান, অভিযোগপত্র পাওয়ার সাথে সাথে ঘটনা সম্পর্কে জানানো হয়েছে পুলিশকে। ইতিমধ্যে 164 ধারায় অভিযোগকারিনীর গোপন জবানবন্দি নেওয়া হয়েছে। অভিযুক্তকে জেলা আদালতে তোলা হলে তার জেল হেফাজত হয়েছে বলে জানিয়েছেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
তোকে কিছু দিবে, কিছু দরকার নেই এখন, কিছু দরকার নেই।
মাহাতো কোনটা বলতে? হাতোয়াড়া কোনটা? হাতোয়াড়া, হাতোয়াড়া কাজ করতেন আপনি? হ্যাঁ, বলছি আপনার বিরুদ্ধে যে অভিযোগ শ্লীলতাহানির, বলছি কি বলবেন? আপনার বিরুদ্ধে তো অভিযোগ। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
অভিযোগ যে আপনার বিরুদ্ধে আপনি শ্লীলতাহানি করেছেন, কি বলবেন?
মিথ্যামিথ্যি অভিযোগ।
মিথ্যামিথ্যি অভিযোগ, মিথ্যামিথ্যি অভিযোগ করলো কেন?
আমি সেই কারণে ওই তো ওটা
পান্ডাবুকে কি আমরা চলে যাবো?
এরকম এই সময়
আপনি একটা মেডিকেল কলেজে কাজ করেন অস্থায়ী কর্মী হিসাবে, তারপরে এরকম তার সহকর্মী তাকে শ্লীলতাহানি করলেন?
করিনি তো বলছি, আমি করিনি।
ওই মহিলাই তো আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে MSVP কে। মানে বলছেন আপনি বলছেন কিছু জানেন না?
না, আমি কিছু করি
করেননি। ওকে আপনি ডেকে নিয়ে যাননি রান্নাঘরে, যেখানে আপনাদের রান্না বান্না হয়?
রান্নাঘর কোথায়?
মাংস রান্নার কথা ছিল, মাংস টাংস রান্নার কথা ছিল।
উল্টো পাল্টা বললে।
বিষয়টা আমি একটা অ্যাপ্লিকেশন পাই, একজন স্বাস্থ্যকর্মী ওয়ার্ড গার্ল, সে একটা কমপ্লেন করেছে যে তাকে বাংলায় লিখেছে জড়িয়ে ধরেছে একজন ওখানেই কর্মরত, সে ক্যাপ্টেন, মানে ক্যাপ্টেন ওদের যে ক্যাটেগরি আছে ওয়ার্ড গার্ল ওয়ার্ড বয়, তার উপরে সুপারভাইজার, তার উপরে ক্যাপ্টেন, ওই সেম ক্যাটেগরি এজেন্সির লোক। সে তাকে জড়িয়ে ধরেছে, তারপরে কুরুচিপূর্ণ ইঙ্গিত করেছে, যেটা লিখেছে সেই অ্যাপ্লিকেশান আমার কাছে আসে, সেই মতো আমি পরবর্তী স্টেপ নিই। এটা আমার যেমন জানানোর ব্যাপারটা ইমিডিয়েটলি জানাই পুলিশকে। এই
পুলিশ অ্যারেস্ট করেছে তাকে?
হ্যাঁ, পুলিশ তাকে নিয়ে গেছে।
অস্থায়ী কর্মী ছিল?
অস্থায়ী স্বাস্থ্যকর্মী?
অস্থায়ী স্বাস্থ্যকর্মী মানে এরা এখন এজেন্সির থ্রু দিয়ে অস্থায়ী স্বাস্থ্যকর্মী।
বলছিলাম স্যার, এই যে এই একটা আরজিকরের ঘটনার পর আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় এরকম সমস্যা হচ্ছে, তো এইটার জন্য স্পেশাল কিছু ব্যবস্থা যাতে মহিলার অন্তত নিরাপদ থাকে, যেমন এই ঘটনার পরও।
দেখুন, একজন অস্থায়ী হোক বা স্থায়ী হোক, এরকম একটা ঘটনা ঘটছে, তো এটা কতটা সমস্যা যেটা একটা মেডিকেল কলেজ?
কলেজে তো সমস্যাই, এটা কাজ করছে দুজনেই, একই ওয়ার্ডে দুজনেই কাজ করছে, দুজনেই অস্থায়ী কর্মী, একজন একজনের সুপারভাইজার। তো এদের সিকিউরিটির ব্যাপারে তো আমার জানা নেই, আলাদা সিকিউরিটি যা আছে আমাদের তাদের দেওয়া হয়েছে। একই ওয়ার্ডে একজন মহিলা আর একজন পুরুষ কাজ করছে, একজন ক্যাপ্টেন, একজন তার জুনিয়র, এবার সে তাকে জড়িয়ে ধরেছে।
মানে কার উপর ভরসা করবেন?
তাহলে আমি এবার সিকিউরিটি বলতে আমি তো আমারই মানেটা ইয়ে নেই, বাইরের দিকে সিকিউরিটি আমাদের যেটুকু এই ঘটনার পরে হওয়ার কথা, আমাদের যেমন গাইডলাইন আছে সেই মতো আমরা করেছি, পুলিশ বাড়ানো, আমাদের সিকিউরিটির পজিশন বাড়ানো, সেগুলো সব করেছি। তারপরে বিভিন্ন যেগুলো আছে সিসিটিভি প্রসেস চলছে, সমস্ত আইডেন্টিফাই হয়েছে কোথায় কী হবে, এসবগুলো হয়েছে। বাকি যেগুলো এক্সটার্নাল যেগুলো, আর এটা তো ইন্টারনাল প্রবলেম, সুতরাং এই ইন্টারনাল প্রবলেমে আলাদা করে আমার সিকিউরিটি জানা নেই এখানে কি করবে।
ঠিক।
ওই যেটা হয়েছে সেটার বিষয়ে একটু বলুন, মলেস্টেশনটা।
কালকে আমরা একটা কমপ্লেন পাই এমএসভিপি সাহেবের কাছ থেকে, একটা আউটরেজ মলেস্টের একটা কমপ্লেন পাই, যেখানে কমপ্লেনেন্টের উপর বেশ করে আমরা একটা কেস ইনিশিয়েট করি স্পেসিফিক সেকশনে। After initiation of the case আমরা ইমিডিয়েটলি ওই কেসের যে অ্যাকিউজড রামপদ মাহাতো, তাকে আমরা অ্যারেস্ট করি। আমরা জানতে পারি যে অ্যাকিউজড একজন হাউসকিপিং যে ওখানে এজেন্সি আছে তার একজন কর্তা বা স্টাফ, তার আন্ডারে এই কমপ্লেনেন্ট কাজ করতেন। তো ওখানেই উনি এই যে কমপ্লেনটা করেছেন আউটরেজ মলেস্ট্রি, সেটা উনি কমিট করেছেন। আমরা আজকে ওই অ্যাকিউজডকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছি এবং ভিকটিম যিনি আছেন তার 164 মানে জুডিশিয়াল স্টেটমেন্ট আমরা রেকর্ড করেছি। Thank you.